আসেন ভাই, এ আসেন আসেন আসেন, এই ভাই, এই আসেন ভাই, 120 টাকা টেঙ্গুয়ার হাওর হেলিকপ্টারে, এ আসেন আসেন এই ভাই আসেন আসেন, 120 টাকায় হেলিকপ্টারে টেঙ্গুয়ার হাওর, টেঙ্গুয়ার হাওর, আসেন আসেন আসেন।
হুমুন্দি কয় গিরা।
না, কোনো লোকজনই কি আজ পাবো না খেলার, দেখি কেউ আসছে কিনা।
কিরে, ওই লোকটা 120 টাকা টেঙ্গো হাওড় টেঙ্গো হাওড় করছে, বিষয়টা কি?
এটা তো যে দেখতে আসছে টাঙ্গুয়ার হাওর, এখান থেকে 200 কিলো পথ, 120 টাকায় তো বিশ্বাস হয় না।
120। হ্যাঁ, চলো যে দেখি, চলো যে দেখি, চলো দেখি আসি কি করছে ওই লোকটা।
তাও আবার হেলিকপ্টারে করছে। চলো দেখেই আসি কি।
যাবেন যাবেন যাবেন, টেঙ্গুয়ার হাওর 120 টাকায় হেলিকপ্টারে, 120 টাকা হেলিকপ্টারে টেঙ্গুয়ার হাওর, টেঙ্গুয়ার হাওর। আপনারা যাবেন নাকি? হ্যাঁ, টেঙ্গুয়ার হাওর 120 টাকায় হেলিকপ্টারে। কথাটা কিন্তু মাথায় রেখেন, 120 টাকা হেলিকপ্টারে, সেই মজা পাবেন, সেই মজা।
চাচা কয় কি, 120 টাকায় টেঙ্গোর হাওর?
চাচার যে গেট আপ, মনে করো যে মনে হচ্ছে হেলিকপ্টার চালাতেও পারে। আবার যে গেট আপ এসে হেলিকপ্টার থাকতেও পারে মালের।
আচ্ছা তাহলে
ও এই দেখো তিনি কি কয়।
চাচা, তা হেলিকপ্টার কই আপনার? হেলিকপ্টার কই চাচা?
হ্যাঁ বাবু, এই যে হেলিকপ্টার, এই হেলিকপ্টারে তো তোমাকে টেঙ্গুয়ার হাওর নিয়ে যাবো।
এ হেলিকপ্টার চাচা কয় কি?
বাবু, তুমি হেলিকপ্টারই চেনো না তো?
চাচা কয় কি?
আরে বাবু, এ জেনুইন হেলিকপ্টার, জেনুইন।
এ পাখা কই? এ তো মোটর সাইকেল।
বাপু, এইটাই তো কথা, এই জায়গায় তো তুমি এসেছো। হ্যাঁ, এই হেলিকপ্টারে তুমি চড়লেই বুঝতে পারবা।
এ তো
যাচ্ছে কি যাওয়া।
তাহলে তাহলে চলো যেই দেখি, চাচা যখন কইল
120 টাকায় হেলিকপ্টার না হোক টাঙ্গুয়ার হাওর তো নিয়ে যাচ্ছে।
ওটা গেছে।
আরে বাপু, দেশ এখন বিদেশ হয়ে গেছে না বাবু, হেলিকপ্টার তো হেলিকপ্টার, এইটাই হেলিকপ্টার, বুঝছো?
চাচা গেটআপটা দেখে মনে হচ্ছে নিয়ে যেতে পারে।
চাচা যে গেট আপ আছে হতেও পারে, চলো যেই দেখি।
চলো
ভাব ভালো আছে মনে হচ্ছে রে।
চাচা, তাহলে যাওয়া যাক,
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, এসো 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 এসো।
চলো চলো দিন মনে নিয়ে যাই।
চলো দিন যাই।
টেঙ্গুয়ার হাওর,
অটো অটো
ওটো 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 ওটো।
ও ভাই, কি হেলিকপ্টার!
বাবু নামো নামো নামো। এই যে দেখো কি সুন্দর টেঙ্গুয়ার হাওর, বুঝেছো? নামো, আর সুন্দর একটা দৃশ্য, তোমরা দেখে যে কি মজা পাবা তা কম হতো না, বুঝেছো?
চাচা কাজ টুক কিনলে কইলে গো,
কেন বাবু?
তুমি আমাকে কনে নিয়ে আসলে?
কেন টেঙ্গুয়ার হাওরে?
দেখি টেঙ্গর হাওর।
হ্যাঁ বাবু, টেঙ্গুয়ার হাওরের মতো সুন্দর, দেখো কি সুন্দর পানি।
তুমি একবার বললে হেলিকপ্টারে আনবো, নিয়ে আসলে মোটর সাইকেলে।
ওরে বাপু, আমাদের এলাকায় এর নাম কয় হেলিকপ্টার, তোমরা জানো না বাপু তাই।
তুমি কাজ টুক করলে কি চাচা?
হ্যাঁ মিয়া, কি কাজ করলাম? হ্যাঁ, তুমি 120 টাকায় আসবা আবার উড়ে হেলিকপ্টারে, সস্তা না?
তুমি হেলিকপ্টার কথা কয়ে মোটরসাইকেলে নিয়ে আসলে।
120 টাকায় তুমি উঠতে উঠতে আসবা। এই যে হেলিকপ্টারে নিয়ে আসি, এই তোমাদের কপাল ভালো।
চাচা চাচা মাথা নষ্ট করে ফেললো। সে এখানে সে নৌকা টৌকা কই চাচা?
বাপু নৌকা ঘাট তো ওই পাশে, বুঝেছো?
তা আমাকে ওখান নিয়ে চলো, এখান দাঁড়ালে কে?
এই দেখো, এই জায়গাতে একটা রাস্তা আছে, হ্যাঁ, বর্ষা বাদলার সময় ওই রাস্তা দিয়ে হেলিকপ্টার যাবে না, বুঝতে পেরেছো? তোমরা ওই টুক করে চললাবা, যেয়ে ওই নৌকা নিয়ে সারা দিন রাত ঘুরবা, বুঝেছো? গোসল টোসল যা করার সব করবা, আমার ফোন নাম্বারে ফোন দিবা, আমি আবার এসে তোমাকে নিয়ে যাব। দেশ এখন বিদেশ হয়ে গিয়েছে বাপু, টেঙ্গুয়ার হাওর এই ছাড়া আর কোনে পাবা? 120 টাকায় আবার হেলিকপ্টারে, অত সস্তা না। এই সুন্দর যেখানে এনে দিয়েছি সেখানেই থাকো, গোসল মোসল করে আমার একটা ফোন দিয়ে নে, আবার এসে নিয়ে যাবা নে। হ্যাঁ, ওইসব ভানাচি বাদ দাও, টাকা বের কর, তাড়াতাড়ি টাকা দাও।
ওরে এলাকায় আসলাম, আবার ধরে বেঁধে ঠাপ ঠুপ কি দিয়ে দেয়, ভাড়া দিয়েই দি,
হ্যাঁ, তাড়াতাড়ি ভাড়াটা দিয়ে দাও, তাহলে বেন্ডে টেন্ডে থুলি আর মান সম্মান থাকবে না।
ভাড়া দিয়ে দি। তাই
কি গো বাপু, ভাড়াটা দাও তাড়াতাড়ি।
আগো দিচ্ছি, তুমি এত টেনশন করো না দিন, তোমার
এই নাও বা তোমার ভাড়া, যাও তুমি, তোমার ডাকবো না,
ধন্যবাদ।
ফোন না বাড়া দিবা নে।
যাও তুমি যাও,
তুমি বাপু বুঝেছো, ওই গোসল মোসল হয়ে গেলি আমার ফোন দিয়ে নে।
হ্যাঁ, তোমার ফোন না বাড়া দিবা না আবার, তুমি যাও।
তোমার ডাকবো না, তুমি যাও, তুমি যাও দিন, তুমি যাও যাও।
হ্যাঁ, আমি তো সস্তায় তোমাকে এনে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ তুমি তুমি যাও,
এনলে কোন জায়গায় রে?
পাইয়ে পাইয়ে দেখে নে, পাইয়ে পাইয়ে দেখে নে, এই টেঙ্গুয়ার হাওর 120 টাকায় তুমি আবার
যদি হয়
হ্যাঁ, মারাও তুমি।
এছাড়া কোনটা চাচ্ছ?
যাও, সরো,
হেলিকপ্টারের কথা কয়ে তুমি ভাঙা গাড়ি নিয়ে আসলে।
দেশ এখন বিদেশ হয়ে গেছে বাবু, এখানেই তুমি একটা নৌকা নিয়ে ঘুরে বেড়াও, বুঝেছো?
এখানে নৌকা চলছে এখানে।
যাও, মারছে এখানে নৌকা, তুমি যাও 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 তো।
তুমি যাও, বইকো না।
চাচা কাজ টুক করলো কি?
ভিডিও কত সুন্দর দেখি। আরে।
জীবনে কোনোদিন টাঙ্গুয়ার হাওরে যায়নি বলে এই ময়লা নদী দিয়ে ফেললো। শালার 50 টাকা বেশি নেবে নেবে, ভালো জায়গায় তো নিয়ে যাবে, নেই কোনো নৌকা, নেই কোনো কিছু,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
জীবনে একদম শিক্ষা হয়ে গেল।